দিন যাবে, তবু আমরা মাঠ ছাড়বো না, এটা আপনাদের আমরা কথা দিয়ে গেলাম। আজকে যদি কোনো রেজাল্ট নাও আসে, আমি আমার ভাই বোনদের রিক্সা বলবো, কেউ ভেঙে পড়বেন না, আমরা সর্বশেষ বিজয় নিয়ে যাব। একটা কথা আছে, গাছের ফল নাকি খুবই সুমিষ্ট হয়। অবশ্যই সৃষ্টিকর্তা আমাদের জন্য সেরকম একটা ফল অবশ্যই রেখেছেন, সেজন্য হয়তো একটু দেরি হচ্ছে। তাই সংগ্রামী বন্ধুগণ, আপনারা কেউ মনোবল হারাবেন না, ধৈর্য হারাবেন না। আমরা কক্সবাজার জেলা থেকে বিভিন্ন প্রতিনিধিগণ আমরা ধাপে ধাপে আসছি এবং আগামী শনিবারের পরে আমাদের আরো অনেক নকল নবিশ এখানে এসে উপস্থিত হবেন। আমরা কিন্তু কেউ মাঠ ছাড়বো না, এটা আমাদের জেলায় বলা আছে। আমাদের জেলা রেজিস্ট্রার মহোদয় মোহাম্মদ মনিরুল ইসলাম, উনি খুব ভালো মানুষ। আমরা আন্দোলনের সময়তে ওনার থেকে পারমিশন নিতে গিয়েছিলাম। উনি আমাদের মৌখিকভাবে বলেছেন যে তোমাদের দাবিটা আসলে আদায় হবে না, তোমরা চেষ্টা করে দেখতে পারো। আবার এর মাঝখানে আমাদের সভাপতি সাহেব ওনার সাথে আবার দেখা করতে গিয়েছিলেন। উনি বললেন যে তোমাদের দাবির সাথে তোমাদের চলমান আন্দোলনের সাথে আমি একাত্মতা ঘোষণা করলাম। আসলে পরিস্থিতি এমনই হয়ে গেছে, সারা বাংলাদেশের যত সাব রেজিস্ট্রার, জেলা রেজিস্ট্রার মহোদয় আছেন, ওনারা আমাদের সাপোর্ট না করে আসলে পারছেন না। বাধ্য হয়ে এই পরিস্থিতিতে পরে ওনারা আমাদেরকে সমর্থন দিতে হচ্ছে। কি জন্য? আমাদের শক্ত মন মানসিকতা আছে, আমাদের এই মনোবল না হলে মানসিকতার জন্য। সেজন্য আমার নগরী ভাই বোনেরা অত্যন্ত কষ্ট করছে, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরকম বৃহৎ আন্দোলন আসলে আমরা নকল নবিশ জীবন আর হবে না, হয়নি। আমি সকল নকল নবিশদের আমি বিনীত অনুরোধ জানাবো, কালকে যেভাবে আমরা দল বেঁধে বিভিন্ন জেলা থেকে অতিথি পাখির মধ্যে এসেছিলাম, একটা সুফল নিয়ে যাব। আসলে ভাই জিনিসটা তো সহজ না, অনেক কষ্টের ব্যাপার। তাই আশা করি আপনারা একটু ধৈর্য ধরবেন। তাই আমরা যখন পরিশেষ আবারও বলবো, যদি ছয় মাসে থাকতে হয় আমরা ছয় মাসে এখানে অবস্থান করবো। সবাইকে মনোবল হারাবেন না, ধৈর্য হারাবেন না। অবশ্যই আমাদেরকে ভালো সুফল লাগবে, কারণ আমরা বাঙালি জাতি, একটা কথা হচ্ছে বীরের জাতি। আমরা আমরা সহজে কারো কাছে হার মানি না। আমাদের মন বলছে কথা স্ট্রং, এটা আমরা দেখিয়ে দেবো। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো এবং আপনাদের সকলের জন্য ভালো এবং সুস্বাস্থ্য কামনা করছি।